দর্শক, সম্পত্তি জব্দ হওয়ার আগেই ব্যাংক থেকে সকল টাকা সরিয়ে নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন বেনজির আহমেদ। অবশেষে দেশ ছেড়ে পালিয়ে যেও তিনি শান্তিতে নেই। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকার জন্য কানাডা গিয়ে তিনি আটকে গিয়েছেন। অবশেষে কানাডায় গ্রেপ্তার হয়েছেন বেনজির আহমেদ। প্রথমে আমরা দেখে আসি যে কিভাবে তিনি ব্যাংকে টাকাগুলো সরিয়েছেন, কে জানিয়েছেন এই তথ্য, কে সহযোগিতা করেছেন। তারপর আমরা দেখবো যে যুক্তরাষ্ট্র কি বলছেন বেনজির আহমেদকে নিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে কিছুদিন ধরে সাবেক আইজিপি ও র্যাবের মহাপরিদর্শক বেনজির আহমেদের সকল দুর্নীতি ইলুস্তি নিয়ে নানা চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। অবশেষে জানা যাচ্ছে যে তার সম্পত্তি জব্দ হওয়ার আগেই তিনি ব্যাংক থেকে সকল টাকা সরিয়ে বিদেশে পাচার করে দিয়েছেন। তিনি বিদেশে পালিয়ে যাবেন বলে জানা যাচ্ছে। তিনি বিদেশে যদি পালিয়ে যান তাহলে তো সরকার সাহায্য ছাড়া পালাতে পারবে না। তাহলে কি তাকে সরকার সহযোগিতা করবে? আপনারা জানেন Obaidul Quader সাহেব কিন্তু সোজা বলে দিয়েছে যে বেনজির আহমেদ ও আইজিপি যেই হোক না কেন, যদি দুর্নীতি করে দুর্নীতির দায় সরকার নেবে না, তাহলে কি তিনি দেশ থেকে যেতে পারবে না? তাহলে তো তাকে দেশেও পাওয়া যাচ্ছে না, তিনি তাহলে কোথায় গিয়েছেন? দর্শক, এই ভিডিওতে আপনারা কিছু তথ্য জেনেছেন তিনি কোথায় যেতে পারে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।